এখানে কি বলছে? একটি বিদ্যালয় দ্বিতীয় শ্রেণী, কোন শ্রেণী? দ্বিতীয় শ্রেণীতে 136 জন ছাত্র এবং 120 জন ছাত্রী আছে। ছাত্র আছে কয়জন? ছাত্র আছে কয়জন? 136 জন। আর ছাত্র আছে 136 জন, ছাত্রী আছে 120 জন। এটা তারপর কি বলছে? দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে? ছাত্রছাত্রী মিলে মোট কতজন শিক্ষার্থী আছে? মোট বললে কি হবে? যোগ। মোট বললে কি হবে? যোগ। এবার দেখো, এটা আছে কত নম্বর পৃষ্ঠায়? বইয়ের 53 63 পৃষ্ঠা 2 নং অঙ্ক। আমরা লিখছি দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে, কি আছে? ছাত্র আছে 136 জন এবং ছাত্রী আছে কয়জন? 120 জন। এখন এটা আমরা কি করব? যোগ করব। কি করব? 6 আর 0 যোগ করলে কত হবে? 6। উপরে আছে 3, 1 2 3, নিচে আছে কত? 2, 1 2, তাহলে কত হবে? 1 2 3 4 5, কত? 5। উপরে 1 নিচে 1, তাহলে হচ্ছে কত? 2। উত্তর 256 জন, 256 জন। আবার মিলছে এটা? আমাদের ছাত্র আছিল কয়জন? 137, ছাত্রী আছিল 120। দুইজনটা একসাথে করছে আর বাড়িতে কত? 256 জন শিক্ষার্থী। মোট শিক্ষার্থী কয়জন আছে? 256। আর যখন মোট লেখা থাকবে, কি লেখা থাকবে? মোট। প্রশ্নের শেষে যদি বলে মোট, তাহলে হবে যোগ, আর যদি বলে পার্থক্য, তাহলে কি হবে? বিয়োগ। মোট বললে হবে যোগ, পার্থক্য বললে হবে বিয়োগ। এটা মনে থাকবে? এটা দেখো, একটি পুকুরে 125টি শিং মাছের পোনা এবং 250টি মাগুর মাছের পোনা ছাড়া হলো। ওই পুকুরে মোট, এখানেও মোট লেখা আছে, মোট কতগুলো পোনা ছাড়া হলো? তাহলে এটা কি হবে? যোগ। তাহলে দেখো প্রথমে আমরা কি লিখবো? শিং মাছের পোনা আছে বা ছাড়লো শিং মাছের পোনা আছে কয়েকটি? শিং মাছের পোনা আছে কয়টি? 125টি। তারপর আছে কি মাছ? মাগুর মাছ। মাগুর মাছের পোনা আছে, মাগুর মাছের পোনা আছে কয়টি? 250টি। মোট পোনা আছে, এদিকে তাকাও, 5 5 4 0 যোগ করলে কত হবে? 5। 2 আর 5 যোগ করলে 1 আর 2 যোগ করলে 3। তাহলে সুতরাং পুকুরে মোট পোনা, মোট মাছের পোনা, মাছের পোনা আছে 3 7 5 টি, মানে হচ্ছে 375টি। উত্তর 375টি। উত্তর 300 কত? 75টি। প্রথম তো আমার শিং মাছ আছে, শিং মাছ আনি বসে দিছি। তারপর মাছ, শিং মাছ পোনা, এই শিং মাছের পোনা। তারপরে এটা শুধু কি করছি আছে, এখানে দিয়েছে ছাড়া হলো, আমরা দেখছি কি আছে শিং মাছের পোনা আছে কত? 125টি। আর মাগুর মাছের পোনা আছে কয়টি? 250টি। এগুলো পুকুরের সাইজ, এগুলো কোথায় সাইজে, কিন্তু আলাদা আলাদা করে হিসাব রাখছে। এখন আমরা বলছি কি, সব দুটোটা মিলে মোট কতটি পোনা পুকুরে ছাড়া হয়েছে, ঠিক আছে? তাহলে মোট কতটি পোনা পুকুরে ছাড়া হয়েছে? মোট পোনা আছে 375টি। পুকুরে মোট পোনা আছে কত? 375টি। এটা বুঝছি সবাই? হ্যাঁ, এটা করে ফেলো।